বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আপনারা জানেন যে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার, শিক্ষামূলক কিছু দেওয়ার। কিন্তু ফরেক্স যেহেতু অর্থ বা ইনভেস্টমেন্ট একটা ঝুঁকি থাকে, সেই জন্য ডিসক্লেমার আপনারা এটা পড়ে নেবেন। ঝুঁকিকে অবশ্যই ক্লিয়ার কনসিডার করতে হবে। DXY-GOLD আমরা দেখব, DXY মানে ডলার ইন্ডেক্স এবং Gold অ্যানালাইসিস করব, WYCKOFF VSA, তারপরে ওপেন ইন্টারেস্ট দেখব, তারপরে Smart Money with PTZ, আরও আমি যেগুলা করি মালয়েশিয়ান SNR, FIBO, যা সম্ভব আমরা সেটা দেখব। আর আমার আসসালাম ভিডিও সব কিছু যা কিছু আছে সব কিছু শিক্ষামূলক, সুতরাং আপনারা লাভ লস করেন সেটা আপনার নিজস্ব নিজ দায়িত্বে, এটা কোনো ট্রেডিং সিগন্যাল না বা অন্য কিছু না। আপনার যদি মিলে যায় সেটা করবেন। আর পিটিজি পটেনশিয়াল ট্রেডিং জোন তাদের জন্য যারা লেখাপড়ার গুরুত্ব বুঝে, শিক্ষার গুরুত্ব বুঝে, মূল্য দেয়, এই মূল্য বুঝে। পিটিজির মূল উদ্দেশ্য একটা শিক্ষিত, স্বনির্ভর, স্বাধীন, ইনফর্ম ট্রেডার গড়ে তোলা। আপনার যদি সিগন্যাল ভালো লাগে, ট্রেড বা অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, ফান্ড ম্যানেজমেন্ট ভালো লাগে, তাহলে আমার ভিডিওগুলো আপনার জন্য না। কারণ আমি চাই যে আপনারা নিজেরা ট্রেডিং শিখেন, সিগন্যাল বুঝেন, সেইটার জন্যই কিন্তু আমি পিটিজি শিখাই এবং শেখানোর জন্য আমি চেষ্টা করি এবং লেখাপড়ার কথা বলি, লেখাপড়ার কথাই আমি সারা জীবন বলে যাব। তো সেটাই আমি চাই। আমার এখানে কোনো সিগন্যাল দেওয়া হয় না, অ্যাকাউন্ট ম্যানেজ করা হয় না, আইবি বা ডলার বাইসেল বিজনেস করা হয় না। 15 বছর ফরেক্স জার্নি এডুকেশন এই কাজটাই আমি করি, আর বাইরে আমি কোনো কাজ করি না আলহামদুলিল্লাহ। আর আমার স্টুডেন্টদের জন্য আমি সব কিছু করার চেষ্টা করি, ব্যাস। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা যদি আমার পিটিজিতে ট্রাস্ট না থাকে, অর্থাৎ আপনি আমার পিটিজি ভিডিও দেখার পরে, আমার পোস্ট অ্যানালাইসিস দেখার পরে যদি ট্রাস্ট না থাকে, তাহলে আপনারা কোর্স করবেন না। এই পাতাগুলো আপনারা পড়ে নেন, পেজগুলো পড়ে নেন, এখানে পরিষ্কার বলা আছে যাদের কোনো ট্রাস্ট নাই, রেসপেক্ট নাই, তাদের জন্য আমারও কোনো ট্রাস্ট নাই, রেসপেক্ট নাই, তাদের জন্য কোনো অফার নাই, পিটিজি তাদের জন্য না। আর আপনারা যারা লস করতেছেন, আপনারা শিখতে চান, আপনারা আমার সাথে ট্রেড করতে চান, আমার সাথে পোর্টফোলিও দেখতে চান, তাদের জন্য সব কিছু আমি করব। ইউটিউবে ভিডিও দেখেন 100% ফ্রি, আমার পিটিজি অ্যানালাইসিস দেখেন 100% ফ্রি, আমার পিটিজি পোস্ট দেখেন 100% ফ্রি, আমার ফরেক্স ফ্যাক্টরি ভিজিট করেন, প্রশ্ন করেন 100% ফ্রি, পিটিজি বিষয় জানতে বুঝতে আমাকে কল করতে পারেন 100% ফ্রি। এর বাইরে যখন সব কিছু ফ্রি দেখার পরে আপনার মনে হবে যে না, আমি এখন পেইড কোর্স করতে চাই, তাদের জন্য পেইড অফার। ঈদুল আজহা উপলক্ষে আমার অফার ছিল, সেটা তো হয়তো আরও কিছুদিন রাখবো আমি অফারটা, আগামী 7 দিন ছিল। তো যাই হোক, এটা আপনারা দেখে নেবেন আগের ভিডিওটা। যে কোনো উৎসব অথবা পিটিজিতে আমি একটা অফার দেওয়ার চেষ্টা করি, তো অনেকে সেই অফার আগে নেয় পরে নেয়, অনেকে মিস করে, সেই জন্য আমি এটাকে আপাতত এটাকে কন্টিনিউ করতেছি, ঠিক আছে। আর এই যে অফার, এটার ভিডিও সব আগে বলা আছে, ঠিক আছে। এই পেজগুলো আপনারা দেখে নেবেন, পড়ে নেবেন। আর পিটিজি উপহার 5টি, অর্থাৎ অনেকে একবারে টাকা খরচ করতে রাজি না, তাদের জন্য আপনি ইচ্ছা করলে 5000 টাকা দিয়ে আমার সাথে আসেন, লাইভ ক্লাস করেন, প্রশ্ন করেন, পিটিজি কি বুঝেন জানেন, এবং আপনাকে বাইসেল সেট আপ দেওয়া হবে, বোঝানো হবে 5টা লাইভ ক্লাসে। এবং এই 5000 টাকা পরবর্তীতে আপনি অন্য কোনো কোর্সে আপনি ব্যবহার করতে পারবেন, আমার সাথে ট্রেড করার জন্য, ট্রেডিং রুমে জয়েন করার জন্য ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখন চলে যাব কট অ্যানালাইসিসে। আপনারা জানেন যে আমি পিটিজি আমার যে ইয়ে আছে ফরেক্স ফ্যাক্টরি গ্রুপ, এখানে আমি আন্তর্জাতিকভাবে এই যে রেড ফ্ল্যাগ, অর্থাৎ এখানে প্রায় 10-12 লক্ষ মেম্বার আছে সারা পৃথিবীতে, 700 জনকে তারা রেড ফ্ল্যাগ দিছে, সেটার মধ্যে আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে আমি রেড ফ্ল্যাগ। তো এখানে আমি রেগুলার পোস্ট করি, অ্যানালাইসিস করি, আপডেট দিই। এখানে আপনারা ফরেক্স ফ্যাক্টরিতে আপনারা গেলে পাবেন, আর পাবেন কোথায় পাবেন, এই গ্রুপে, হ্যাঁ এটা মিজান ভাইয়ের গ্রুপ ফরেক্স ফান্ডামেন্টাল SMC, আপনারা এখানে গেলেও আমাকে পাবেন। এখানে আমি রেগুলার পোস্ট অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, এবং আপডেট দেওয়ার চেষ্টা করি। এছাড়া আরও অনেক গ্রুপ আছে, হ্যাঁ, মাসুদ রানার বেঙ্গল ফরেক্স, তারপরে এগুলো অনেক জায়গায় আমি দেওয়ার চেষ্টা করি। তারপরে জয়েন্ট ক্যাপিটাল ওইখানে দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ। তো এরকম অনেক গ্রুপে আমি দিই, কিন্তু ম্যাক্সিমাম আমাকে এখানে পাবেন, কারণ আমি এখানে মডারেটর, এই গ্রুপে আমি মডারেটর, হ্যাঁ। আর এটা তো আমার নিজস্ব থ্রেড, অনেকে আসলে জানতে চায়, বুঝতে চায়, এই জন্য কিন্তু আমি শেয়ার করলাম। আর ইউটিউবে তো Daily forex and PTG আছে, ঠিক আছে। তো ভলিউম এবং OPEN INTEREST আমরা যদি দেখি, আপনাকে আমি আগেই আপনাদেরকে একটা জিনিস বলছিলাম যে এটা কিন্তু গ্র্যাজুয়ালি ফল করতেছে। তো গ্র্যাজুয়ালি কতটা ফল করলো বা কি করলো এই দেখেন, তো এইগুলা খুব ইম্পর্টেন্ট। এখন এগুলা যদি আপনি না বোঝেন তাহলে এটা আপনি করতে পারবেন না, এটা আপনাকে শিখতে হবে। এখানে কট আছে, তারপরে এখানে OPEN INTEREST আছে, এগুলো আপনাকে শিখতে হবে, নাইলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা, এখানে যদি আমরা তাকাই, এখানে আমরা ভলিউমগুলো দেখতে পাইতেছি এবং এখানে আমাদের নাম্বারগুলো দেখতে পাইতেছি। ওপেন ইন্টারেস্ট ভলিউম 1,99,000, এর আগে ছিল 2,37,000, এর আগে ছিল 1,75,000, এর আগে 1,83,000, দেখছেন? আর এইখানে দেখেন 4 লক্ষ। তো এখন তাহলে কি ইন্টারেস্ট লস করতেছে না Accumulation করতেছে? Supply Deamnd Wyckoff এর Accumulation অনুযায়ী এটা Accumulation করতে পারে। এখন accumulation for buy or sell সেটা আমরা জানি না, সেটা আমরা কিন্তু বুঝবো না। আপনি যদি Accumulation না বুঝেন, Accumulation করে অনেক সময় সেলের দিকে যায়, Accumulation করে অনেক সময় বাইয়ের দিকে যায়। এগুলোর আবার 12টা স্টেজ আছে Supply Deamnd Wyckoff এ, যেটা আমি আমার কোর্সে করাই। তো সেটা কিন্তু না বুঝলে আপনারা এটা না করাটাই ভালো। আচ্ছা, তো আমরা এটা দেখলাম। আমরা কমিটমেন্ট অফ ট্রেডার্স এটা যদি আমরা দেখি, এটা হলো আপনার commitment of traders. Commitment of ট্রেডার্সে দেখেন এখানে কিন্তু এটা গ্র্যাজুয়ালি এখানে ফল ছিল, এখানে আবার আপ হয়েছে। এবং এই যে লং পজিশন, তো লং পজিশন কিছুটা বাড়ছে, এটা দেখা যাচ্ছে 6-3-এ। তো অবশ্যই আমরা Gold এ বেশিরভাগই আমি সবসময় বলছি যে Bullish থাকবো, কারণ আপনার ট্রাম্পের ব্যাপারগুলা, তারপরে ইউক্রেনের যুদ্ধ, তারপরে আরও যে টেনশনগুলো তৈরি হইতেছে চায়না এবং এই আমেরিকার ভিতরে ট্রেড ওয়ার, এবং এই সপ্তাহে কিন্তু ট্রেড ওয়ারের আরও ব্যাপার স্যাপার রয়ে গেছে। তারপরে ট্রাম্পের সাথে ইলন মাস্কের যে ব্যাপারগুলা, এগুলা কিন্তু আপনাদেরকে কনসিডার করতে হবে, নাইলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন না। এবং Gold এর ক্ষেত্রে কিন্তু এই জিওপলিটিক্যাল এই সিচুয়েশনগুলো কনসিডার করা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এইখানে যদি আমরা যাই কট অ্যানালাইসিস যদি দেখি, সেখানেও কিন্তু আমরা দেখতে পাইতেছি যে পজিশন, যে সেখানে কিন্তু এই ডলার কিন্তু মাইনাসের দিকে থেকে বেরিয়ে গেছে। তো মাইনাস যদি বেরিয়ে যায় তাহলে লংয়ের দিকে যাইতে পারে। এখন Gold যদি আরও কারেকশান হয়, হতে পারে, সেটা আমরা দেখব, সম্ভাবনা আছে। ম্যানেজ মানি যেহেতু এই যে প্লাস, হ্যাঁ, এই প্লাসটা কিসের জন্য, মাইনাসের জন্য প্লাস নাকি প্লাসের জন্য প্লাস, সেটা কিন্তু আমরা বুঝতে পারবো মার্কেট ওপেন হইলে। তো আমরা এখন চার্টে চলে যাচ্ছি। আমি সবসময় আপনাদেরকে বলছি যে আমি মান্থ থেকে শুরু করি, এবং মান্থের থেকে যদি আপনি খেয়াল করেন, আমি জাস্ট যদি একটা ড্র করি, দেখছেন এখানে কিন্তু একটা ভেরি সিগনিফিক্যান্ট একটা অবস্থার ভিতরে ডলার আছে এবং পুশ উপরের দিকে করতেছে। এখন এই পুশটা কি আরও হোল্ড করবে কিনা সেটা কিন্তু আমরা জানি না, সেটা মার্কেট ঠিক করবে, সেটা আমরা ঠিক করব না।
আমি সবসময় আপনাদেরকে এটাই বুঝাইতে চাইতেছি যে আপনারা চার্ট অ্যানালাইসিস করবেন, আপনারা বুঝবেন এবং আপনারা জোনগুলা, লেভেলগুলা মাথায় রাখবেন। এই দেখেন আমি আপনাদের একটা জোন দিলাম, এই জোনটা যদি হোল্ড করে, ঠিক আছে, এই জোনটা যদি হোল্ড করে তাহলে এটা আরও উপরে যেতে পারে, আবার এই পর্যন্ত যেতে পারে, আবার যদি ব্রেক করে তাহলে কিন্তু এই পর্যন্ত চলে যেতে পারে, নিচেও যেতে পারে। বাট এটা কিন্তু অলরেডি একটা ওভারসোল্ড পজিশন আছে, ওইখান থেকে উঠছে। এখন আরও যদি নিচে যায় তাহলে কিন্তু ডাবল টপ হইতে পারে, সরি ডাবল বটম হইতে পারে। তো এটা হবে কি হবে না সেটা মার্কেট ঠিক করবে। তো আমি আশা করতেছি যে গোল্ডের একটা কারেকশন এখনও বাকি আছে, তো সেটা কেন বাকি আছে বা কতটুকু কি সেটা আমরা দেখবো। আর Gold অবশ্যই অবশ্যই Bullish, সেটা আমরা চার্টে দেখব। আর আমি আপনাদেরকে ডলার ইন্ডেক্সের যে মান্থ চার্ট আমি দেখাইলাম সেটা আমি উইকও দেখাইলাম, এবং আমি যদি এখানে একটা ড্র করে রাখি তাহলে এটা হলো এটা রেঞ্জ, যেটাকে আমরা বলি ডিলিং রেঞ্জ, ঠিক আছে। এটা উইকলি। এখন আপনার ডেতে যদি যান তো ডেতে আপনার লাস্ট সেলাররা যে প্রাইসটাকে যে এটা হোল্ড করছিল সেটা হইলো এই লেভেলটা, হ্যাঁ, তারপরে প্রাইস উপরে গেছে। তারপরে আপনি দেখেন এইখান থেকে কিন্তু এই লেভেল থেকে কিন্তু প্রাইস পড়ে গেছে। তারপরে আবার 4 আওয়ারে যদি যাই সেই ক্ষেত্রে এই পর্যন্ত কিন্তু প্রাইস গেছিল, যাওয়ার পরে আবার ফল করছে এবং এখানে এসে একটা কারেকশনের, সরি এখানে একটা হোল্ডিং পজিশনে আছে। আর যদি সিগনিফিক্যান্ট লেভেল বলি এসএসআর, সেটা কিন্তু এইটা। এখন এসএসআর কি সেটা আপনাকে বুঝতে হবে, সেটা না বুঝলে কিন্তু আপনি এসএসআর বুঝবেন না। এসএসআর আছে, এসএসআর কিং আছে, তারপরে পুশ, এই যে পুশটা কিন্তু আপ পুশ, আবার এদিকে আপনি দেখেন ডাউন পুশ আছে। তাহলে এখন মার্কেট যদি এখানে যায় আবার নিচের দিকে আসে, সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিব। আর যদি মার্কেট নিচের দিকে আসে তাহলে আমরা সেই অনুযায়ী সিদ্ধান্ত নিব। এটা যতক্ষণ ব্রেক না করবে বা এটার উপরে যতক্ষণ না যাবে, তার মানে কিন্তু এই রেঞ্জের ভিতরে আমরা লক্ষ্য রাখবো। দেখেন আপনি যদি টপ ডাউন অ্যানালাইসিস করেন, আমি মান থেকে একদম অ্যানালাইসিস করে আপনাকে দেখাই দিলাম, বুঝাই দিলাম। কারণটা কি? কারণটা হলো যাতে আপনি এইখানে ড্র করা আছে সব কিছু, আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন। আচ্ছা, তারপরে আপনি যদি দেখেন এখানে কিন্তু একটা বটমিং পজিশনের ভিতরে আছে। এখানে যদি আপনি ওই যে রিভার্স হেড অ্যান্ড শোল্ডার বা এইটাও আপনি বলতে পারেন। দেখেন তারপরে কিন্তু প্রাইস উপরে গেছে। এখন কিন্তু এই লেভেলটাকে আপনি বস বা ব্রেক অফ স্ট্রাকচারও বলতে পারেন। তাইলে আমরা একটা কারেকশন যদি দেখি এই পর্যন্ত যদি আসে, আসতেই পারে, আমরা ডলার ইন্ডেক্স দেখতেছি, তারপরেও কিন্তু আমরা একটা কারেকশন আশা করব গোল্ডে এই ইয়ে অনুযায়ী। আর যেহেতু একটা ওভারসেল, এখন মার্কেট যদি আরও নিচে যায় সেটা মার্কেট ঠিক করবে, সেটা তো আমরা ঠিক করবো না। আচ্ছা, গোল্ডে আমরা যদি যাই, এগুলো আমি ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে দিলে আপনাদের জন্য সুবিধা হবে। এই মানতে যদি আমরা একটু বড় করি তাহলে দেখেন এইটা যে একটা রেঞ্জ, এটা তো আমি আপনাদেরকে আগেই বলছি, আমি এটা জাস্ট ড্র করলাম। তারপরে দেখেন এই রেঞ্জ, তারপরে এই রেঞ্জ, তাইলে এই দিক থেকে কারা উঠাচ্ছে? বায়ার। আর এদিক দিয়ে পুশ করতেছে কারা? সেলার। আর এই যে একটা সিগনিফিক্যান্ট জোন, এই জোনটার নিচে আসলে কিন্তু একটা বিয়ারিশ বা এই পর্যন্ত আসতে পারে, বা এটার উপরে গেলে আরও যেতে পারে। এইটা একটু বড় হয়ে গেছে, মানে মোটা মোটা দাগ হয়ে গেছে, তারপর আপনারা বুঝতে পারতেছেন। আর অবশ্যই আপনি জানেন যে এইটা আমরা এটাকে অবশ্যই Bullish বলবো, তাই না? আপনি দেখেন লো হাই। আর আসলে সমস্যা হচ্ছে কি, আপনারা অনেকে হাই লো পর্যন্ত অনেকে বুঝে না। আমি একটা গ্রুপে, দুইটা গ্রুপে আমি একটু প্রশ্ন করছিলাম যে হাই লো বা কনফার্ম হাই লো কাকে বলে, তারা বলতে তো পারেনি, আমাকে গ্রুপ থেকে ব্যান করে দিছে। আমি সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও করবো, আপনারা জানবেন। এখন দেখেন এখানে হাই আছে, এখানে লো আছে। এখন এই হাই লোর ভিতরে যদি কনফার্ম হাই লো না বুঝেন, আপনারা কিন্তু ট্রেড করতে পারবেন না, আপনারা এসএল ঠিকমতো দিতে পারবেন না, আপনার স্ট্রাকচার ঠিকমতো করতে পারবেন না, আপনার বস, আপনারা চস ঠিকমতো করতে পারবেন না, আপনার লিকুইডিটি ঠিকমতো করতে পারবেন না, আপনারা হায়ার লো ঠিকমতো করতে পারবেন না, আপনারা পুল ব্যাক ঠিকমতো করতে পারবেন না। সুতরাং কনফার্ম হাই লো এবং স্ট্রাকচার আপনাকে জানতে হবে, তারপরে আপনার অন্য কিছু। এখন বেসিক যে বিষয়টা সেটা হলো আপনাকে একটা জিনিস আমরা জানি, সবাই বলবে যে আমরা কম দামে কিনতে চাই এবং বেশি দামে বেচতে চাই, তার মানে এটা লো, তার মানে এটা হাই। এখন এই লোটা কখন কনফার্ম হবে বা এই হাইটা কখন কনফার্ম হবে, এবং ভিতরে যখন একটা স্ট্রাকচার থাকবে, এটা কি Bullish স্ট্রাকচার না Bearsh স্ট্রাকচার, এইগুলো কিন্তু আপনি বুঝতে হবে। আমি যে প্রশ্নগুলো করলাম এই ভিডিওগুলো কিন্তু রয়ে গেছে, এবং এই অনুযায়ী যদি আপনারা সিদ্ধান্ত নেন যে আপনি কনফার্ম হাইলো বুঝেন না, স্ট্রাকচার বুঝেন না, তাইলে কিন্তু আপনার ট্রেড না করাই ভালো। আগে আপনি শিখেন, জানেন, বুঝেন, তারপরে করেন। আমি এখন একটা আগে যেহেতু মোটা ছিল, আমি এখানে একটা রেঞ্জ করে দিলাম। তারপরে আমি যদি যাই এখানে একটা রেঞ্জ হইলো, মানে আমরা এটাকে বলি ডিলিং রেঞ্জ, ড্র অন লিকুইডিটিও বলে, কারণ লিকুইডিটিগুলাই কিন্তু এইখানে, এবং প্রেশার যে দিচ্ছে এই প্রেশারগুলো কিন্তু এখানে রয়ে গেছে। তারপরে আপনি দেখেন এখানে কিন্তু আমি পুরা জোনটা দিলাম। এখন এইভাবে জোন দেওয়ার মানে কিন্তু এইটা না যে আপনি এইভাবে জোন দিলেন আর এখান থেকে বাই করলেন সেল করেন না। বাই করা সেল করার জন্য আপনার অনেক ধরনের বাই মডেল এবং সেল মডেল আপনার থাকতে হবে, নাহলে কিন্তু আপনি ঠিক মতো পারবেন না। হ্যাঁ, তারপরে আপনি যদি দেখি এখানে কিন্তু একটা চমৎকার একটা Demand জোন তৈরি হয়েছে, তারপরে এখানে একটা Demand জোন তৈরি হয়েছে। আবার আমি যদি ডেতে যাই, অবশ্যই অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করেন, আপ ডাউন আপ ডাউন আপ ডাউন, দেখছেন? তার মানে এটা কিন্তু একটা রেঞ্জের ভিতরে আছে। তাহলে এইটা একটা সিগনিফিক্যান্ট, এইটা একটা সিগনিফিক্যান্ট, এইটা এখনো আনটেস্টেড, এইটা এখনো আনটেস্টেড, এইটা এখনো আনটেস্টেড। এখন ফ্রেশ জোন কি, টেস্ট জোন কি, এগুলো আপনাকে বুঝতে হবে। Supply Demand বুঝবেন, কিন্তু Supply Demand টেস্ট করতে পারবেন না, তাইলে কিন্তু হবে না। তাইলে আমি আশা করতেছি যদি আমরা নর্মাল, আমি যদি একটা ট্রেন লাইন, সরি এখানে যদি একটা ট্রেন লাইন ড্র করি, তাইলে এই ট্রেন লাইনটা যদি টেস্ট করে উপরে যায়, যাইতে পারে, নাও যেতে পারে, সেটা মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করব না। আমি কিন্তু আপনাদেরকে চোখের সামনে সব কিছু দেখাই দিলাম। তারপর আমি যদি এখানে একটা ইকুইডিস্টেন্স চ্যানেল ড্র করি, হ্যাঁ দেখেন এটা কিন্তু চমৎকার একটা ফ্ল্যাগিং প্যাটার্ন যেটারে বলে, সেটা কিন্তু হয়েছে। এখন এটা যদি টেস্ট করে উপরে যায়, যাইতে পারে, আবার যদি এটার ভিতরে আসে তাহলে আবার এই পর্যন্তও আসতে পারে। দেখেন আমার কিন্তু সব কিছু ড্র করা, দেখানো সব কিছু আপনাদের জন্য রয়ে গেছে। তো আমি আশা করতেছি Gold একটু কারেকশান হইলে এটা ভালো, ঠিক আছে, Gold একটু কারেকশান হইলে ভালো, সেটা আমরা দেখব যে কারেকশান হচ্ছে কি হচ্ছে না। আর অবশ্যই অবশ্যই যদি এই লেভেলে আমরা একটা শর্ট টার্মে 4 আওয়ারে অথবা 1 আওয়ারে ইভেন 15 মিনিটে আপনার চস পান, চেঞ্জ অফ ক্যারেক্টার পান, হ্যাঁ, বা 1 আওয়ারে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার পান, তখন কিন্তু ইয়ে করবেন। এই জিনিসটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট লেভেল। তারপরে আপনি দেখেন এই জিনিসটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট লেভেল। কেন? কারণ এখানে দেখেন একটা গ্যাপ আছে, দেখছেন? তা আমি আশা করতেছি মার্কেট যদিও উপরে যায়, আমি অবশ্যই সেলের দিকে ট্রাই করব, আর যদি নিচে আসে, অনেক নিচে, অবশ্যই বাই করার চেষ্টা করব। তো মার্কেট যদি এখন দেখা গেল 500 পিপ উপরে উঠে গেছে, আপনি যদি একটা সেল পান, আপনি সেল দিতে পারেন। আবার দেখা গেল কথার কথা যে মার্কেট 500 পিপ নিচে চলে আসছে, আপনি যদি বাই পান অবশ্যই বাই দিবেন। এবং বাই দিবেন কখন? আপনার বাই সেল মডেল থাকতে হবে, অর্থাৎ আপনার প্রিমিয়াম, ডিসকাউন্ট, পিডিআরএ এগুলো আপনার জানতে হবে, rejection block, Orderblock, fair value এগুলো আপনার থাকতে হবে, জানতে হবে। আর আপনারা যদি আমার মতো অ্যানালাইসিস করতে চান, শিখতে চান, তাহলে আপনারা কোর্সে জয়েন করেন, আগের ভিডিওতে আমি বলা আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ।